আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর চাকরির পরীক্ষায় গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধানে আপনাকে স্বাগত। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, উনি বাইশতম রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রথম বিচারপতির নাম কি? আবু সাদাত মোহাম্মদ সাইম, সংক্ষেপে এ এস এম সাইম। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে? এম হামিদুল্লাহ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? তাজউদ্দিন আহমেদ। জাতীয় সংসদের প্রথম স্পিকারের নাম কি? শাহ আব্দুল হামিদ। প্রথম ডেপুটি স্পিকার ছিলেন মোহাম্মদ উল্লাহ। বাংলাদেশের জাতীয় পতাকার প্রথম নকশাকার কে? শিবনারায়ণ দাস। বাংলাদেশের জাতীয় পতাকার বর্তমান নকশাকার কে? কামরুল হাসান। গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? শাহ আব্দুল হামিদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি ভিসি কে? A F Rahman. পূর্ণ নাম আহমেদ ফজলুর রহমান। রাষ্ট্রভাষা বাংলার দাবি প্রথম গণপরিষদে উত্থাপন করেন কে? ধীরেন্দ্রনাথ দত্ত। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি হয় কত সালে? পনেরো থেকে একুশ জুন দু হাজার বাইশ, ষষ্ঠ আদমশুমারি। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্রবন্দর কোনটি? মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, মহেশখালী, কক্সবাজার। বাংলাদেশের প্রথম নদীবন্দর কোনটি? নারায়ণগঞ্জ। বাংলাদেশের মুদ্রার প্রথম ডিজাইনার কে? কে জি মুস্তফা। বাংলাদেশের প্রথম প্রেক্ষিত পরিকল্পনা কোনটি? দু হাজার দশ থেকে দু হাজার একুশ, যা vision two thousand twenty one নামে পরিচিত, যা ভিশন দু হাজার একুশ নামে পরিচিত। বাংলাদেশের প্রথম প্রামাণ্য চলচ্চিত্র কোনটি? Stop genocide, Zahir Raihan. বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? মুখ ও মুখোশ, জব্বার খান।